Rang tenor ta japkare tu uta ek chanat sata <coughs> ya ye jat wati ki ret pe kuchi mere naam sa likh ke chhod gaya tu kana.
Hello আপা, আমার মেয়ের তো রেজাল্ট দিয়েছে, আপনার মেয়ের দেয় নাই? হ্যাঁ আপা, দিছে, কিন্তু ওর রেজাল্টটা না একটু খারাপ হয়েছে। আসলে বন্যা ছিল, আবার এদিক সেদিক বেড়াতে গেছে, অসুস্থ ছিল, তাই পড়তে পারে নাই, বুঝছেন? ও, আমার মেয়ের তো রেজাল্ট খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ও যে ভালো করবে সেটা তো আমরা জানি, মেয়ে আমাদের পড়ালেখায় কত ভালো। শুধু আমারটা আপা, আপনারটা না।
Oh my God!
আচ্ছা, আমি আপনাদের বাড়িতে আসতেছি। ওমা, এখন? বিকেলে আইসেন আপা, এই ভর দুপুরে গাড়ি পাবেন না তো। আরে, আপনার মেয়ের রেজাল্ট খারাপ হয়েছে না, আমার এখন আপনাদের বাড়িতে তাড়াতাড়ি যাইতে হবে, না হলে আপনারে আর আপনার মাইয়ারে কথা শোনাবো কিভাবে, আপনার মাথা গরম করব কিভাবে? আর আমি তো চাই যেন আমি বাড়ি থেকে চলে যাওয়ার পর আপনি আপনার মেয়েকে ইচ্ছে মতো ধোলাই করেন। আপা, কোথায় আপনি? এখানে আমি আফা। আপনি এত তাড়াতাড়ি চলে আসছেন? হ্যাঁ অবশ্যই, আপনার মেয়ের কথা শোনানোর জন্য দেরি করতে চাই না, তাই হেলিকপ্টার ভাড়া করছিলাম। ও হ্যাঁ বুঝেছি, আপনি তো প্রত্যেকবারই আসেন। হে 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 হে। তা আপনার মেয়ে কোথায় আফা? হ্যাঁ আছে, ও রুমে বসে আছে। আচ্ছা তাহলে আমি ওইদিকেই যাচ্ছি। কি লিসা, তোমার জীবন কেমন চলছে? ও, আপনি চলে এসেছেন? হ্যাঁ, আমার তো রেজাল্ট খারাপ হয়েছে, আপনার তো আসারই ছিল। শুনবেন আমার জীবন কেমন চলছে? শুনুন। Study not studying, brain not braining, everybody hating, mouth always eating, mummy ji chilling, but me not shaming, all time like to mobile tipping. আপা, কি রান্না করতেছেন? না আপা, এই তো একটু মুরগির মাংস রান্না করতেছিলাম আপনার জন্য। ও, মুরগির মাংস? আমি তো আবার গরুর মাংস ছাড়া খাই না, আমাদের বাড়িতে তো সবসময় গরুর মাংসই হয়। আচ্ছা থাক, আজকে এটা দিয়েই কাজ চালিয়ে নেব। না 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 আপা, আমি এক্ষুনি গরুর মাংস নামাচ্ছি আপনার জন্য। এই বেড়ি কি যে চাপা মারতে পারে! এই 2 দিন আগে তো বেড়ির মেয়ের সাথে দেখা হয়েছিল, বলতেছিল 3 দিন ধরে শুটকি ভর্তা করছে, আজকে তো আবার আলু ভর্তা করার কথা ছিল, মনে হয় আলু শেষ হয়ে গেছে, তাই এখন এখানে এসেছে আমার মায়ের কান ভাঙাতে। আপা জানেন, আমার খালাতো বোনের মেয়ে A+ পেয়েছে এবারে, কি মেধাবী মেয়ে। হ্যাঁ ওই তো শুরু হয়ে গেছে। এবার তো এই মহিলা আমার মায়ের মাথা গরম না করে কিছুতেই থামবে না, এবার সে আমার মায়ের মাথা গরম করবেই। বাংলাদেশের কোন কোন স্কুলে কোথায় কোথায় কে কে হাত ভেঙে পা ভেঙে A+ পেয়েছে, এখন তো উনি সব কিছু আমার মাকে বলবে, ওনার কাছে সব খবর থাকবে, সময় টিভিও ওনার কাছে হার মেনে যাবে। স্যাসরা মহিলা।
আপা জানেন, এদিন খবরে দেখলাম একটা মেয়ের হাত নেই, পা দিয়ে লিখে A+ পেয়ে গেছে। আহা, মেয়েটার কি মেধা! আরো কি হয়েছে আপা জানেন, আমাদের দেশটা এখন অনেক এগিয়ে গেছে। আমাদের দেশে এখন হাঁসও পড়ালেখা করে। দাঁড়ান, আপনাকে একটা নিউজ দেখাই।
সপ্তম শ্রেণীর ক্লাসে হাজির হয়ে মনোযোগ দিয়ে গণিতের সূত্র বোঝার চেষ্টা করছে হাঁসটি।
কি আর বলবো আপা, সবারই মেধা আছে, সবাই পড়ালেখা করছে, জীবনে কিছু একটা হচ্ছে, কিন্তু শুধু আমার মেয়েটাই রয়ে গেল। আমার মেয়েটাই এখনো বাপের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছে। হ্যাঁ মানছি ও পড়ালেখা করে না, ও পড়ালেখায় খারাপ, ওর মেধা নেই, কিন্তু তাই বলে কি আমি একবারও এ কথা বলেছি আপা? আপনি মন খারাপ করেন না তো। আর আমি চলে যাওয়ার পর মেয়ের ওপর একদম চিল্লাচিল্লি করবেন না, একদম সোজা নাক ভেঙে দেবেন। হ্যাঁ, আপনি তো এটাই চান যেন আপনি চলে যাওয়ার পর আমার মামার নাক ফাটিয়ে দিক, শয়তান মহিলা।